তো আমি তোমাদের এখন একটা দুর্দান্ত সাজেশন শেয়ার করছি রাষ্ট্রবিজ্ঞানের, পলিটিক্যাল সায়েন্সের। ফটাফট তোমরা সাজেশনটা দেখে নাও। তোমরা এই নোটগুলো পড়েছো কিনা তোমরা মিলিয়ে নাও, নাহলে কিন্তু পরীক্ষায় কিন্তু বিপদে পড়বে। তো দেখো রাষ্ট্রবিজ্ঞানের সাজেশনটা তোমরা দেখো প্রথম অধ্যায় থেকে। প্রথম অধ্যায়টার নাম কি? আন্তর্জাতিক সম্পর্কের বিবর্তন ও কয়েকটি মৌলিক ধারণা। তো প্রথম অধ্যায় থেকে তোমাদের যে পড়তে হবে নোটগুলো তোমরা ভালো করে দেখে নাও। আন্তর্জাতিক সম্পর্ক বলতে কি বোঝো, আন্তর্জাতিক সম্পর্কের বিকাশ ধারা সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো, আন্তর্জাতিক সম্পর্ক ও রাজনীতির মধ্যে পার্থক্য আলোচনা করো। এটা কিন্তু পড়তেই হবে, যদি না পড়ে থাকো ফটাফট কিন্তু অবশ্যই পড়ে যাবে। তারপর দেখো বিশ্বায়ন কাকে বলে, বিশ্বায়নের প্রকৃতি ও ফলাফল আলোচনা করো। এই দুটো নোট পড়লে কিন্তু এই অধ্যায় তোমাদের কিন্তু কমপ্লিট হয়ে যাবে। প্রথম অধ্যায় মনে রাখবে, প্রথম অধ্যায় তোমাদের কিন্তু 8 মার্কই আসবে, ঠিক আছে? তাহলে তোমাদের প্রথম অধ্যায় কিন্তু কমপ্লিট। এবার চলো পঞ্চম অধ্যায়, একবারই পঞ্চম অধ্যায় তোমাদের মাঝখানে কিন্তু সিলেবাস অনুযায়ী কিন্তু মাঝখানে কোনো বড় প্রশ্ন কিন্তু তোমাদের নেই, একবারই আছে কি পঞ্চম অধ্যায়ে 8 মার্কের, ঠিক আছে? তো পঞ্চম অধ্যায় চলো, পঞ্চম অধ্যায় 8 মার্কের তোমরা কিন্তু দেখে নাও। এই পঞ্চম অধ্যায়টার নাম হচ্ছে কয়েকটি প্রধান রাজনৈতিক মতবাদ, যেটা তোমরা জানো ভালো করে। দেখো এই অধ্যায় থেকে যে প্রশ্নগুলো তোমাদেরকে পড়ে যেতে হবে, যদি না পড়ে থাকো প্লিজ এখনও কিন্তু পড়ে নেবে, ঠিক আছে? কারণ বড় প্রশ্ন যদি তোমাদের কমন না পড়ে পরীক্ষা কতটা যে খারাপ হতে পারে সেটা আশা করি তোমরা বুঝে গেছো। হ্যাঁ দেখো গান্ধীজির সত্যাগ্রহ সম্পর্কিত ধারণাটির উপর একটি টিকা লেখো, অহিংসা সম্পর্কে গান্ধীজির ধারণা বিশ্লেষণ করো, এটা পড়তে হবে। মার্কসের রাষ্ট্র সম্পর্কিত তত্ত্বটি আলোচনা করো, 3 নাম্বার পড়তে হবে। মার্কসের ঐতিহাসিক বস্তুবাদ ও দ্বন্দ্বমূলক বস্তুবাদ সম্পর্কে বিশ্লেষণমূলক আলোচনা। তো এগুলো কিন্তু এই পঞ্চম অধ্যায় থেকে তোমাদের পড়তে হবে, ঠিক আছে? তাহলে পঞ্চম অধ্যায় তো তোমরা যদি পড়ে থাকো অবশ্যই ভালো, আর যদি না পড়ে থাকো এখনও সময় আছে, ফটাফট কিন্তু তোমরা অবশ্যই পড়ে নেবে, ঠিক আছে? তো পঞ্চম অধ্যায় হয়ে গেল। এবার চলো নেক্সট হচ্ছে ষষ্ঠ অধ্যায়। তোমাদের ষষ্ঠ অধ্যায় হচ্ছে সরকারের বিভাগসমূহ যেটা আছে, এখান থেকে কিন্তু যে নোটগুলো তোমাদেরকে পড়তে হবে এবারের জন্য, ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি কি? কঠোর ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি সম্ভব নয়, কাম্য নয়, মন্তব্যটি যথার্থতা বিচার করো। এই নোটটা কিন্তু, হ্যাঁ মোট কথা এটা হচ্ছে ক্ষমতা স্বতন্ত্র নীতি পক্ষে বিপক্ষে যে নোটটা এটার মধ্যেই আসবে, ঠিক আছে? তারপর দেখো আধুনিক রাষ্ট্রে বিচার বিভাগের স্বাধীনতা কিভাবে রক্ষিত হয়, এটা তোমাদের অবশ্যই পড়তে হবে। তারপর কি করতে হবে, এক কক্ষ ও দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার পক্ষে ও বিপক্ষে যুক্তি, এটা কিন্তু অবশ্যই তোমরা পড়ে যাবে। তার মানে কি তোমাদের ষষ্ঠ অধ্যায় থেকে কিন্তু তোমাদের এটা পড়তে হলো, ঠিক আছে? ষষ্ঠ 8 মার্ক আসবে। সঙ্গে মনে রাখবে ষষ্ঠ অধ্যায় থেকে কিন্তু দুই ধরনের প্রশ্ন আসে, একটা কিন্তু 8 মার্কের যেমন 8 মার্কের প্রশ্ন আসে, ঠিক তেমনি কিন্তু এই অধ্যায় থেকে তোমাদের কিন্তু আবার শর্ট প্রশ্নও আসতে পারে, এমসিকিউ এসিকিউ 8 মার্কের আসতে পারে, দুটোই আসতে পারে, ঠিক আছে? কোনটা দিবে বলা যাবে না, কিন্তু দুটোই আসে। তাহলে অবশ্যই তোমাদেরকে পড়ে যেতে হবে ষষ্ঠ অধ্যায়। এবার চলো সপ্তম অধ্যায়। সপ্তম অধ্যায় কি? সপ্তম অধ্যায় থেকে তোমরা দেখো, সপ্তম অধ্যায় থেকে কিন্তু ভারতের প্রধানমন্ত্রীর ক্ষমতা ও কার্যাবলী, রাজ্যপালের ক্ষমতা ও পদমর্যাদা আলোচনা করো। সপ্তম অধ্যায় থেকে এই দুটো নোট কিন্তু তোমাদেরকে অবশ্যই পড়ে যেতে হবে, ঠিক আছে? ভারতের শাসন বিভাগ থেকে যেটা, ঠিক আছে, সপ্তম অধ্যায় থেকে ভারতের প্রধানমন্ত্রীর ক্ষমতা ও কার্যাবলী, আর হচ্ছে রাজ্যপালের ক্ষমতা ও পদমর্যাদা, এই দুটো নোট কিন্তু অবশ্যই পড়ে যাবে তোমরা সপ্তম অধ্যায় ভারতের শাসন বিভাগ থেকে, ঠিক আছে? এবার চলো তাহলে প্রধানমন্ত্রী আর রাজ্যপালের হয়ে গেল। এবার চলো অষ্টম অধ্যায়। অষ্টম অধ্যায় কি দেখো, অষ্টম অধ্যায় থেকে তোমরা দেখে নাও, অষ্টম অধ্যায় থেকে হচ্ছে ভারতের যেটা আইনসভা, তো আইনসভা থেকে আমাদেরকে কি পড়তে হবে? আইনসভা থেকে লোকসভার অধ্যক্ষের, লোকসভার স্পিকার যেকে বলা হয়, লোকসভার অধ্যক্ষের ক্ষমতা ও কার্যাবলী ব্যাখ্যা করো, পার্লামেন্টের, ভারতীয় পার্লামেন্টের উভয় কক্ষের সম্পর্ক আলোচনা করো। হ্যাঁ, তারপর কি রাজ্য বিধানসভার স্পিকারের ক্ষমতা কার্যাবলী, ভারতীয় পার্লামেন্টের আইন পাশের পদ্ধতি সম্পর্কে আলোচনা করো, পশ্চিমবঙ্গ বিধানসভার গঠন ও কার্যাবলী। এগুলো তোমাদের কিন্তু অবশ্যই পড়ে যেতে হবে যদি 100% রেজাল্ট করতে হয়। আর কাটাছাড়া করে পড়লে তো তোমরা বুঝতেই পারছো, কোনোটা প্রশ্ন কঠিন দিয়ে দিলে তো মুশকিল। কারণ আমার যে philosophy পরীক্ষা, আমার যে philosophy, আমার যে এই চ্যানেলটা ফিলোসফির স্পেশাল চ্যানেল, ইউটিউবে প্রথম যেখানে ফুল টিউশন ফ্রিতে পড়ানো হয়, নোটস থেকে শুরু করে, শুধু এখানে আমার সাজেশন দেওয়া হয় না, ঠিক আছে? তো এই চ্যানেলে যারা ফুল টিউশন শুরু থেকে পড়েছে 100% রেজাল্ট, 100% কমন। তো আশা করি তোমরাও পাবে। তো পলসাইন্স আমি তোমাদের সাজেশন শেয়ার করে দিলাম, ঠিক আছে? সঙ্গে আরেকটা অধ্যায়, নবম অধ্যায়। নবম অধ্যায় কি? ভারতের কোনো রাজ্যের, নবম অধ্যায় যেটা, সেটা হচ্ছে কিন্তু ভারতের বিচার বিভাগ, ঠিক আছে? ভারতের কোনো রাজ্যের হাইকোর্টের গঠন ও কার্যাবলী, এটা পড়তে হবে। এটা কোনো রাজ্যের বলতে যে কোনো রাজ্যের হতে পারে, ঠিক আছে? মোট কথা হাইকোর্টের গঠন ও কার্যাবলী, লোকসভার লোক আদালতের গঠন ও কার্যাবলী, আরেকটা পড়তে হবে ক্রেতা সুরক্ষা আদালতের গঠন ও কার্যাবলী আলোচনা করো। এগুলো তোমাদের কিন্তু অবশ্যই পড়ে যেতে হবে। যদি না পড়ে থাকো প্লিজ তোমরা এখনও কিন্তু সময় আছে, ফটাফট কিন্তু পড়ে নেবে, ঠিক আছে? তো 100% রেজাল্ট করতে হলে অবশ্যই এগুলো কিন্তু দেখে যেতে হবেই। তো প্লিজ ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, সঙ্গে বন্ধুদেরকে শেয়ার করবে।